একজন মহিলা নার্স এক বয়স্ক রোগীকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিলেন, কারণ তিনি আবারও বিছানায় ভিজিয়ে ফেলেছিলেন। রাগে সে তার অক্সিজেন ভালভ বন্ধ করে দিল। মহিলাটি যখনই শ্বাস নেওয়ার জন্য ছটফট করতে লাগলেন, নার্সের মুখে এক অদ্ভুত আনন্দ দেখা গেল। সে অক্সিজেন টিউবটি নিজের আঙুল দিয়ে শক্ত করে চেপে ধরল, যাতে তার মধ্যে দিয়ে একটুকু বাতাসও বেরোতে না পারে। মহিলাটি বারবার মুখ খুলে শ্বাস নেবার চেষ্টা করছিলেন, কিন্তু কোনো লাভ হল না। ধীরে ধীরে মহিলাটির মুখ লাল হয়ে গেল এবং তিনি বিছানায় জ্ঞান হারালেন। তখনই নার্স শান্তি পেল। সে টিউবটি নিচে রাখল এবং বৃদ্ধার নাড়ি দেখল, হৃদস্পন্দন বন্ধ ছিল। তারপর সে ওয়ার্ডের দরজা পর্যন্ত গেল এবং ভয়ে পাওয়ার ভান করে চিৎকার করল। ডাক্তাররা দৌড়ে এলেন এবং চিকিৎসা শুরু করলেন। নার্স দরজায় হেলান দিয়ে সবকিছু দেখতে থাকল। অনেক চেষ্টার পর ডাক্তাররা বৃদ্ধাকে বাঁচিয়ে নিলেন। এখন তিনি বেঁচে ছিলেন, কিন্তু তার কিছুই মনে ছিল না, কারণ তার অ্যালজাইমার্স ছিল। নার্স স্বস্তির নিঃশ্বাস পেলে সেখান থেকে চলে গেল, যেন কিছুই হয়নি। কিছু সময় পর সে একটা নতুন কাজ পেল, একটি ধনী পরিবারে একজন প্রতিবন্ধী শিশুর দেখভালের। পরিবার কি আর জানত যে এই নার্স দেখতে নিরীহ হলেও কিন্তু ভেতর থেকে খুব বিপজ্জনক।